হরে কৃষ্ণ। আমার সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে কোটি কোটি প্রণাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি ভগবান এবং গুরুদেবের কৃপায় এবং তোমাদের আশীর্বাদে। তো প্রত্যেকবারের মতো আমি চলে এসেছি একাদশী ব্রত কথা নিয়ে। তো একাদশী কবে হচ্ছে? তো একাদশী হচ্ছে পঁচিশে মাঘ, আটই ফেব্রুয়ারি শনিবার, ভৈমী একাদশী ও জয়া একাদশী নামেও পরিচিত বা ও বরাহদেবের আবির্ভাব। তো সেই দিন দুপুর পর্যন্ত অবশ্যই আপনারা উপবাস থাকবেন একাদশী ও বরাহদেবের আবির্ভাব উপলক্ষে। তো আমি চলে এসেছি এই যে জয়া একাদশীর ব্রত কথা নিয়ে। তো আপনারা মন দিয়ে শ্রবণ করবেন, কারণ একাদশীতে একাদশী ব্রততে মাহাত্ম্য কথা শ্রবণ করতে হয়, একাদশী মাহাত্ম্য না হলে পাঠ করতে হয়। তা আপনারা অবশ্যই শ্রবণ করুন মন দিয়ে, ভিডিওটি পুরোটা দেখবেন। জয়া একাদশী ও বা ভৈমী একাদশী। মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদরূপে বর্ণিত আছে। শ্রী গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষিয়া একাদশী তিথিকে ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে। কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায়। পদ্মপুরাণ অনুষ্ঠানে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে একাদশীর নামই পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আমি আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর সবিশেষ বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তিপ্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না। এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান শোনা যায়। এক সময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করছিলেন। সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন। তারা পারিজাত পুষ্প শোভিত নন্দনকাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। একদিন পঞ্চাশ কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন। নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন। পুষ্পদত্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরাও সেখানে উপস্থিত ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম মালিনী। পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল। পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিল। পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করেছিল। ইন্দ্রের প্রীতিবিধানের জন্য তারা দুজনেই নৃত্যগীতের সেই সভায় যোগদান করেছিল। কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্ত বিভ্রান্ত হয়েছিল। সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকলো। ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল। তাদের এইরকম তালমান ভঙ্গভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে, দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। তখন ক্রোধবশে তিনি তাদের অভিশাপ দিলেন, রে মূঢ়, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক। এখনই তোমরা পিশাচ যোনি লাভ করে মর্তলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো।
ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল। পিশাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো। হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত হলো। এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতো পিশাচত্ব প্রাপ্ত হয়েছি, অতএব এখন থেকে আর কখনো কোনো পাপ কর্ম করব না। এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায় বাসতে বাস করতে লাগলো। মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্ব কোনো পুণ্যবশত সেই সময় মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী তিথি উপস্থিত হলো। তারা একটি অশ্বত্থ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করলো। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হলো। পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হলো। জয়া একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হলো। এই ব্রত পালনের ফলে ভগবান শ্রী বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হলো। তারা দুজনেই তাদের পূর্বরূপ ফিরে পেল। তারপর তারা স্বর্গে ফিরে গেল। দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্যফলে তোমাদের পিশাচত্ব দূর হলো? আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করলো? মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পুণ্য প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ, তারা আমাদেরও পূজ্য বলে জানবে। এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। হে মহারাজ, এই জয়াব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ ও তীর্থের পুণ্যফল এই একাদশী প্রভাবে আপনা হতেই লাভ হয়। অবশেষে মহা আনন্দে অনন্তকাল বৈকুণ্ঠ বাস হয়। এই জয়া একাদশীর ব্রত কথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। তো বুঝতে পারছেন তো আমরা একাদশী কেন, একাদশী ব্রত কেন করব? সমস্ত পাপ থেকে আমাদের মুক্ত হওয়া যায়। তো আমরা এই একাদশী ব্রত সুন্দর করে পালন করব। বাড়ির প্রত্যেকে যেন এই একাদশী ব্রত পালন করে। তো আপনারা অবশ্যই পালন করবেন। পাঁচ বছর থেকে আশি বছর বয়স অবধি সকলেই ব্রত পালন করা উচিত। তো অবশ্যই ব্রত কথা, এই মাহাত্ম্য কথা পাঠ করবেন একাদশীর দিন। আর ভগবানকে সুন্দর করে ভোগ লাগিয়ে প্রসাদ পাবেন এবং সেই দিন বেশি বেশি করে হরিনাম জপ করবেন এবং সমস্ত শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবদ্ গীতা যথাযথ এবং ভাগবতম, শ্রী চৈতন্য চরিতামৃত। তো অবশ্যই এই গ্রন্থগুলি যত পাঠ করবেন তত ভগবান খুব খুশি হবেন। আর হরিনাম জপ যত খুশি করবেন, পঁচিশ মালা বত্রিশ মালা যত খুশি করবেন। তো পারণটাও তো অবশ্যই করে নেবেন। তো পরের দিন পারণ তোর ছাব্বিশে মাঘ নয়ই ফেব্রুয়ারি রবিবার।
তো পারণ সকাল ছটা বারো থেকে সকাল নটা আটান্নর মধ্যে অবশ্যই পালন পালনটা করে নেবেন। আর একাদশী মাহাত্ম্য অবশ্যই পাঠ করবেন, নাহলে শ্রবণ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে।